গাড়ি আইতেছে,
মানে আসসালামু আলাইকুম গাইস,
পোস্ট করে না।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের দোয়া ভালো আছি। তো আমি বর্তমানে আছি তারাবো ঢাকা সিটি মহাসড়ক চৈতন্যনগর। এখানে একটা লোক মারা গেছে, ওই সামনে আগুন দেখা যাচ্ছে বাসের মধ্যে। এখানে একটা লোক মারা গেছে গাড়ির চাকা তুলে পড়ে, এই জন্য গাছে এই এলাকার লোক সবাই মিলে গাড়ির মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে। দেখেন তো আমার এটা করার উদ্দেশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অনেক আমি আপনারা শেয়ার করে দিবেন, আরও অন্য অন্য যে বাস ড্রাইভার বা ট্রাক ড্রাইভাররা আছে ওরা যেন সতর্কভাবে গাড়ি চালায় রাস্তাঘাটে। আপনারা সবাই আমার এই পোস্টটাকে শেয়ার করে সবাইকে দেখানোর সুযোগ করে দিয়েন। তো আমি কাছে নিয়ে যাচ্ছি আপনাদের। এটা গাড়ির নামটা আমি এখনো বলতে পারতেছি না, আমি সামনে যাচ্ছি যে আপনাদেরকে আমি দেখাচ্ছি।
না আমার গাড়ি সিলেট গাড়ি বলে হ্যাঁ এলাকা
রং সাইডে এমন লাগাইছি না ভাই, কাছে যাওয়া যাচ্ছে না। কাছে যাওয়াটা আসলে আমাদের জন্য অনেক রিস্ক। গাড়ি যে আগুন লেগে ছিটতেছে আস্তে আস্তে, এখানে আমাদের জন্য অনেক রিস্ক। এই জন্য আপনাদেরকে আমি অনেক কাছে নিয়ে যাইতে পারতেছি না এই মুহূর্তে। তো আপনারা দয়া করে আমার এটাকে পুশ করে মানে শেয়ার করে দেন, শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখানোর সুযোগ করে দেন, অন্য অন্য ড্রাইভারদেরকেও দেখানোর সুযোগ করে দেন, যেন তারা রাস্তাঘাটে গাড়ি খুব কেয়ারফুল, খুব সাবধানে চালায়। এই যে তারপরও আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য আমি কাছে নিয়ে যাচ্ছি। এটা দেখেন অনেক শব্দ। এখানে একটা মানুষ নিহত হয়েছে গাড়ির চাকা তলে পড়ে, একটা মানুষের ঘাড়ের উপর দিয়ে গাড়ি নিচে, এই জন্য এটাকে পুড়ে ফেলেছে জনগণ। গাড়িটার নাম কি ভাই?
অ্যাক্সিডেন্ট করতে এটা মনে হয় কি নাম বলে?
গাড়ির নাম কি রে?
দুই ঘন্টা লাগে। এ এটার নামটা কি আলাম?
পুলিশের পুলিশ এনে থাকি আগুন লাগাই দিছে, ফায়ার সার্ভিস আর কি বাল বালাই। আপনি বুঝেন না, ছয় গাড়ি থেকে আগুন লাগাই দিছে।
গাড়ির নাম কি?
জাকির বলে।
গাড়িটার নাম হচ্ছে রূপসী বাংলা কোম্পানির গাড়িটা। এখানে একটা মানুষকে আহত করে ফেলেছে, এই জন্য গাড়িতে আগুন। এখানে পুলিশ ছিল, পুলিশের সামনে আগুন লাগিয়ে দিয়েছে। পুলিশের কিছু করার নেই, জনগণ ক্ষমতা। তা আমার এটাকে ভাই আপনারা শেয়ার করে অন্য ড্রাইভার আরও যারা রাস্তাঘাটে চলাচল করে সবাই যেন কেয়ারফুলভাবে চলাচল করে একটু দেখার সুযোগ করে দিয়েন।
আমিনুল, আমিনুল, আগুন তা ভাই আয়।
গ্লাস ছিটে ছিটে পড়তেছে।
আরে মিয়া এমনি না লাগলো সিলিন্ডার তারে তো হইলে খবর হইতো আগুন তাই না মারতে না পারে মানে মরে যাবো কেন? ওই জানি যা সিলিন্ডার দোকান ব্যবস্থা ব্যাংক না গেছে না জন ব্যাংক একবার তাও না।